গ্যাসের আশায় থাকতে থাকতে এই যে খেতেও এখন দেরি, আসরের আজান দিয়ে দিয়েছে, এখন তো দিন ছোট, কি আর করার। আর খেতে কিন্তু সেই ভালো লাগতেছে এখন। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে এই তো রান্নার ভিডিও করব, সেজন্য রান্নাঘর থেকে শুরু করছি। আর এতক্ষণ গ্যাসের অপেক্ষা করতে করতে পরে এই যে সিলিন্ডারে এখন রান্না বসাচ্ছি, কারণ আজকে এখন পর্যন্ত গ্যাস আসেনি। অন্য দিন দেখা যায় দুইটার দিকেই গ্যাসটা চলে আসে আর আমি রান্না করে ফেলি। যেহেতু আমাকে আমার আপা সব কিছু কেটে টেটে দিয়ে যায়, আমার শুধু রান্না করতে তখন আর টাইম লাগে না, আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো রান্না হয়ে যায়। কিন্তু আজকে তিনটার মতন বেজে যাচ্ছে, এখন পর্যন্ত গ্যাস আসেনি। তো এই তো এখন আমি সিলিন্ডারে রান্না করে নিব। দেরি হয়ে গেছে, তার মধ্যে আবার মানে কি বলবো, খুবই খারাপ লাগতেছে। সব সময় ইদানিং তো গ্যাস থাকে ভালোই, কিন্তু আজকে দেখতেছি একদমই গ্যাস নাই। আর গতকাল তো আব্বার বাসায় গিয়েছিলাম, তাই জানি না গতকাল গ্যাসের অবস্থা কি ছিল। তো এই তো এখানে আমি ফুলকপি, আলু, মূলা আর সিম কেটে নিয়েছি। আমি এটাতে একটা সবজি করব, সেজন্য আমি প্রেশার কুকারে আগে ভাপ দিয়ে নিব। তো সুন্দর করে ধুয়ে নিয়েছি, আপা কেটে দিয়ে গিয়েছিল। এখন আমি লবণ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি অল্প একটু, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। তারপরে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে তারপরে ঢাকনা দিয়ে শীষ দিয়ে নিব। শুধু জাস্ট সিদ্ধ করে নিব, পরে আমি কড়াইয়ে বাগার দিয়ে নিব। তো এই তো কি বলবো আর, এই জন্য খুব দ্রুত আজকে আপনাদের সাথে কথাও বলতেছি, প্লাস রান্নাটাও সেরে নিচ্ছি। আর জানি না কতটুকু সুন্দর করে বা ভালো করে ভিডিওটা করে নিতে পারবো। তো এখানে এখন সামান্য একটু পানি দিয়ে আমি সবজিটা করে নিব। আজকে আমি এই যে ফুল মানে শীতের সবজি রান্না করছি, কারণ এখন সবজিটা কিন্তু খেতে শুরুর দিকে আমার কাছে মনে হয় শীতের শুরুর দিকে সবজি যেভাবেই রান্না করেন না কেন সেভাবেই খুব ভালো লাগে। তো আমি তো আজকে সবজি রান্না করছি, আর রান্না করব শোল মাছ রান্না করব নতুন আলু দিয়ে। এটা আমার শ্বশুরবাড়ির মানুষ খায়। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা টমেটো, দেশি, এখন তো বা দেশি কাঁচা টমেটো কিন্তু উঠে গিয়েছে। তো এগুলো খুব সুন্দরভাবে আমি এখন সিদ্ধ করে নিব। আমি কিন্তু এখানে আর কোনো মশলা দিব না, আমি কাঁচামরিচটা পরে দিব। আর এটা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে হবে।
একদম সাদা মাটা একটা সবজি আর কি, সাধারণ যেভাবে আমরা সবজি রান্না করি ঠিক সেভাবে। অনেক সময় এখানে আমি আবার ডালটাও দিই, মুসুরির ডাল দিলে কিন্তু ভালোই লাগে। তো এই তো আমি আর এখানে যে শৈল মাছ আপনারা দেখলে বুঝবেন কিনা জানি না, আসলে আমার শ্বশুর বাড়িতে শোল মাছটাকে সুন্দরভাবে একদম চামড়া ছিলে তারপরে এরকম ছোট ছোট করে কেটে নেয়। আর এই তো তারপরে এটাকে আলু দিয়ে ভুনা করে। এই যে দেখেন শোল মাছের মাথা। তো আমি তো গতকাল বাজার করেছি, অনেকগুলো বলেছিলাম, আব্বার বাসায় গিয়েছি, তখন ভাবিরা এই মাছগুলো কেটে দিয়েছে। আমি সেটা আর ভিডিও করিনি, আপনাদের সাথে শেয়ারও করিনি। তো এই তো এটা কিন্তু পুরো এখানে একটা শোল মাছ হয়ে অর্ধেকটা আছে, মানে একটা শোল মাছ দিছে আর অর্ধেকটা শোল মাছ, মানে টোটাল দেড়টা শোল মাছ। তো এটাকে এখন আমি যে এখানে আলু কেটে নিয়েছি, এই যে এভাবে নতুন আলু ছোট ছোট করে, আর এখানে টমেটো, তো এগুলো দিয়ে আমি মাছটাকে আজকে রান্না করব। তো কিভাবে রান্না করব চলুন সেটাও দেখবেন, আর এইভাবে কে কে খান সেটা জানাবেন। আমার বাবার বাড়িতে কিন্তু আবার শোল মাছ আস্তে আস্তে মাছের মতন থাকে, ওইটাকে আর কি তরকারি দিয়ে রান্না করে, মাসকলার ডাল দিয়ে রান্না করে, লাউ দিয়ে রান্না করে। কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষরা আবার এইভাবে একটু শোল মাছটা খেতে পছন্দ করে। তো এই তো অনেক কথা বলতেছি, চলুন দেখবেন কিভাবে রান্না করি। তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আস্ত জিরে দিয়েছি। এই তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। বিসমিল্লাহ। দিয়ে দিচ্ছি রসুন বাটা। পেঁয়াজটাকে ভেজে নিলাম হালকা লাল করে। দিয়ে দিব লবণ। তো এই যে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর এই যে জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে আমি এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তারপরে আমি মাছগুলো দিয়ে দিব।
মাছটা দিয়ে কতক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব, তারপরে আবার একটু পানি দিয়ে কষায় নিব। পানি নাও দেওয়া লাগতে পারে, কারণ আমার যেহেতু একটু তেলটা বেশি পড়েছে। তো এটার মধ্যে আমি আলু টমেটো এগুলো সব কিছু দিয়ে তারপরে ভালো করে কষিয়ে তারপরে আমি পানি দিয়ে দেব। কুমিল্লার মানুষ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু শোল মাছ, টাকি মাছ এগুলো লাউ, বাঁশকালার ডাল বা এমনি ভুনা, পেঁয়াজের পাতা দিয়ে ভুনা খায় আমি যতটুকু জানি। তরকারি কিন্তু খুব কম খায়। কিন্তু আমার শ্বশুর বাড়িতে যেয়ে আমি এভাবে মাছ রান্নাটা খেয়েছি। এই তো মাছের তরকারিতে ঝোল দিয়ে রান্না করতে দিয়ে দিয়েছি। আর এখানে এখন আমি সবজিটাকে বাগার দিয়ে নিব। তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আস্ত জিরে দিয়েছি কিন্তু, আর দিব তেজপাতা।
ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। ধনে পাতা দিব না, কারণ বর তাহলে খাবে না, তো সেই জন্য ধনে পাতা দিচ্ছি না। তো এই যে আমার সবজি রান্না কমপ্লিট, আর এই যে আমার মাছ রান্নাটাও কমপ্লিট। আজকে আর চুলায় <laughs> রান্নাটা ভিডিও করা হয়নি। আর এই যে ভাত নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। আর এখানে কিন্তু মরিচ নিয়েছি। এই যে এই সবজিটাই যেহেতু আমি একদম হালকা জাল দিয়ে তৈরি করেছি, কারণ আমি যেন মরিচ দিয়ে খেতে পারি। শীতের সময় কিন্তু এইরকম করে সবজি রান্না করে মরিচ দিয়ে খেতে কিন্তু খুব মজা। আর এইভাবে শোল মাছ রান্না করে কে কে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। আমি আগে শোল মাছ খেতে পারতাম না, কিন্তু এখন এইভাবে রান্না করে খেতে পারি। মানে শ্বশুরবাড়ি যাওয়ার পর আমি এই শোল মাছ খাওয়াও এখন খেতে পারি, মূলার তরকারিও খেতে পারি। আমি কিন্তু আগে মূলার তরকারিও খেতে পারতাম না। আমার এই সবজিতে কিন্তু মূলা দেওয়া আছে। তো এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো রান্নাগুলো কিন্তু খুব মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।